নিরাপত্তাহীনতায় ভুগছেন RG Kar-এর আন্দোলনরত চিকিৎসক পড়ুয়ারা। জারি রয়েছে কর্মবিরতি এবং তার পাশাপাশি বৃহস্পতিবার থেকেই মোতায়েন করা হলো কেন্দ্রীয় বাহিনী।
RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে আন্দোলনরত যারা ডাক্তারি পড়ুয়া রয়েছেন তারা তাদের কর্মবিরতি কিন্তু এখনও চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে এই আন্দোলনরত চিকিৎসকদের যে দাবি, সেই দাবি মেনে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সিআইএসএফ যারা বাহিনী, সেই বাহিনী ইতিমধ্যেই RG Kar হাসপাতালে এসেছে। যে নিরাপত্তার দাবি ছিল মূলত, এবং গত 9ই অগাস্ট যে ঘটনা ঘটেছে তারপরে মূলত নিরাপত্তার দাবিটাই আপনাদের প্রধান ছিল। সেই দাবি যাতে সুনিশ্চিতভাবে পালন করা হয়, নিরাপত্তা যাতে যথেষ্ট থাকে, সেই কারণেই সিআইএসএফ নিয়ে এবার কি কিছুটা আশ্বস্ত হচ্ছে?
দেখুন, আমরা মানে প্রথম কথা আমাদের মানে সিকিউরিটির দাবিটা প্রথম থেকেই আমরা কিন্তু আমাদের প্রধান দাবি হিসেবে বলিনি কখনোই। আমাদের প্রধান দাবিটা প্রথমেই জাস্টিস ছিল, দিদির সাথে যে ঘটনা ঘটেছে সেটা জাস্টিস ছিল। দ্বিতীয় কথা, নিরাপত্তার প্রশ্নটা আজকে এইখানে আসছে শুধু আমাদের মেডিকেল কলেজ বলে নয়, বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউটেও মানে এই মানে ব্যাপারটা, নিরাপত্তার বিষয়টা বারবার উঠে এসেছে, সে আইআইটি হোক, যাদবপুর হোক, সব জায়গায়। সেখান থেকে আমাদের এটাই বক্তব্য যে যারা প্রশাসন, যারা অথরিটি, তারা তাদের দায়িত্বটা কি পালন করছেন? তারা কেন বারবার এই জিনিসটাকে অবহেলা করে যেতে চাইছেন? এবং কয়েকটা সিকিউরিটি ক্যামেরা, কয়েকটা সিকিউরিটি গার্ড বাড়িয়ে দিলাম, এইটুকু তো বিষয়টা নয়। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা কিন্তু ডাক্তার হয়েছি মানুষের সেবা করার জন্য, এবং সেই জায়গা থেকে অফিসিয়ালি কোথাও কোনো হাসপাতাল কিন্তু বন্ধ নেই। কর্মবিরতি আমরা করছি কারণ আমরা সেখানে মানে কাজ করতে যেতে আমাদের মানে ভয় লাগছে, সেই জায়গা থেকে আমরা কর্মবিরতি করছি। কিন্তু এখনও কিন্তু আমাদের স্যাররা, আমাদের ম্যাডামরা কিন্তু হাসপাতাল পরিষেবা চালিয়ে যাচ্ছেন, এবং সেই নিরাপত্তার প্রশ্ন অ্যাড্রেস করতে সুপ্রিম কোর্টকে সুমোটো কগনিজেন্স নিতে হচ্ছে, এবং সেই অর্ডার বেরোনোর পরে দুদিন লেগে যাচ্ছে সিআইএসএফ ডিপ্লয়মেন্ট হতে।
নতুন অধ্যক্ষ মানস কুমার বন্দ্যোপাধ্যায় তিনি দায়িত্ব নিতে কিছুক্ষণ আগেই RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে এসেছেন এবং এর আগে 2023-এও আমরা দেখেছিলাম উনি দায়িত্ব নিতে এসেছিলেন, কিন্তু বাধার মুখে তাকে সেই দায়িত্ব নিতে দেওয়া হয়নি বা তিনি দায়িত্ব নিতে পারেননি।
দেখুন, মানস স্যারকে আমরা ফার্স্ট ইয়ার থেকেই চিনি, ঠিক আছে। আমরা 2018-র ব্যাচ, আমাদের সময় উনি এমএসবিপি স্যার ছিলেন, এবং আমাদের বিভিন্ন সমস্যার সময় মানে তখন আমরা যিনি প্রিন্সিপাল ছিলেন বটব্যাল স্যার, ওনার কাছেও আমরা গেছি, মানস স্যারের কাছেও আমরা গেছি। আমরা কিন্তু মানে তাদের কাছে যথেষ্ট ভালো রেসপন্স পেয়েছি। সেই জায়গা থেকে মানস স্যারের প্রতি আমাদের মানে পুরো ট্রাস্ট আছে যে তিনি আমাদের পক্ষেই কাজ করবেন। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। সমস্যা হচ্ছে 2023 সালে সেপ্টেম্বরে মানস স্যার কিন্তু অলরেডি একবার প্রিন্সিপাল হয়েছিলেন, এবং এক মাস অফিস ধরে থাকার পরেও কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। এবার তাকে কারা সরিয়েছিল, কে সরিয়েছিল, সেটা কিন্তু ইনভেস্টিগেশন অথরিটির কাজ, সেটা আমরা নিয়ে সেটা নিয়ে কিছু বলবো না। এবং যারা হচ্ছে ক্রিমিনাল এই কারণেই বলছি যে সন্দীপ ঘোষের থাকাকালীন এই ঘটনা ঘটে যায়, দিদির সাথে এই ঘটনা ঘটে যায়, তাকে তো প্রথমে সরানো হয়নি, এবং আলটিমেটলি আমরা এখন জানি না কোনো অফিসিয়াল অর্ডার এসছে কিনা, আমরা এখন খবর পাচ্ছি বিভিন্ন নিউজ চ্যানেল থেকে যে তাকে ওএসডি করা হয়েছে, অন স্পেশাল ডিউটি অফিসার, যিনি আরও মানে উচ্চ অধিকারী, মানে উচ্চ পদের অফিসিয়াল, ঠিক আছে। তো এই যে স্বাস্থ্য ভবনের যে আমাদের এই সমস্যার প্রতি যে রেসপন্স, সেটা আমরা কোনোভাবেই ভালো চোখে দেখছি না।
অর্থাৎ একদিকে যেরকম কর্মবিরতি তা কিন্তু এখনই প্রত্যাহার করা হচ্ছে না, যে নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি সেই দাবিতেও কিন্তু তারা বহাল থাকছেন। ইতিমধ্যেই সিআইএসএফ মোতায়েন হয়েছে। গোটা বিষয়টির দিকে নজর রেখেছেন RG Kar মেডিকেল কলেজের আন্দোলনরত চিকিৎসক পড়ুয়ারা। ক্যামেরায় আনন্দ চক্রবর্তীর সঙ্গে সত্যসুন্দর ভট্টাচার্য, কলকাতা টিভি।